সোনা ধরে আছে, কে ধরে আছে? দাদা, বুনু দাদার আঙুল ধরে আছে। লে বাবালে, টানাটানি করবে না, বুনু ধরে থাক থাক থাক। হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Dey daily life. তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে 7ই এপ্রিল। সকালটা দেখতেই পেলে কেমন আকাশ অন্ধকার হয়ে গেল। তারপর 10-15 মিনিটের মধ্যে তুমুল ঝড় বৃষ্টি হয়ে গেল। তো এই তারপর এই এখন বাজে কটা, 10:30 বাজে। এখন আমি ব্রেকফাস্ট করছি রুটি আর সুজি। আর এদিকে কুট্টু সোনার শরীর খুবই খারাপ, 3 দিন ধরে কিচ্ছু খাচ্ছে না, বমি করছে। আর আজ হচ্ছে রোববার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি মোটামুটি রয়েছি। কুট্টু সোনার শরীরটা খুব ভালো যাচ্ছে না, সেই জন্য কিচ্ছু খাচ্ছে না। ভালো লাগছে। আর আজকে হচ্ছে যাবো চেক আপে, মেয়েকে ডাক্তার দেখাবো, তার সঙ্গে ছেলেকেও ডাক্তার দেখাবো। তো 1:30টার সময় যাবো। আর একেবারে ডাক্তার দেখে সোজা আমরা চলে যাবো হচ্ছে গিয়ে ওই বাড়িতে। এই বাড়িতে আর আসবো না, কারণ এখানে খুব গরম, ছেলে খুব কষ্ট পাচ্ছে, ভালো লাগছে না। সেই জন্য আতুরের মধ্যে ছেলে মেয়ে দুজনকে নিয়ে চলে যেতে হবে। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কী করি না করি দেখতে থাকো।
শোনা দিক তাকাই দেখা দে মা।
वॉच लिस्ट में आज बात करें 2005 में इम्तियाज अली की डेब्यू फिल्म।
তো তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়েছি, আর কোনো ভিডিও টিডিও করিনি। এই যে এখন তখন ডাক্তার দেখিয়ে এই বেরোলাম, চলে যাচ্ছি বাড়ি থেকে, মায়ের বাড়ি থেকে নিজের বাড়ি চলে যাচ্ছি, মাকে সঙ্গে নিয়ে যাচ্ছি। আর কি করবো, আতুর অবস্থা, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে হলো, কারণ ছেলেটা থাকতে চাইছে না। দেখা যাক কী হোক। আর কল্যাণী রোডটা কি সুন্দর করেছে, ভালো লাগছে কিনা রাস্তাটা।
না, তুই কিন্তু খুব দুষ্টু কিন্তু।
তো এই দেখো আমার ঘরে আমার মা লক্ষ্মী চলে এসেছে তাড়াতাড়ি। তো বাড়িতে আমরা ঢুকে পড়েছি, 4:30 নাগাদ ঢুকে পড়েছি। ডাক্তারকে দেখিয়ে এসে আর যাই না, এখানে ক্লিপটা আমার আওয়াজটা কেন আসেনি সেই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। তো কুটুসোনা বাড়িতে এসেও কিছু খাচ্ছে না, এই দুটো মুড়ি দিয়েছি। তো বাবাকে বললাম ওষুধপত্র আনতে, তো বাবা ওষুধপত্র আনতে গেছে। আর শরীরটা সত্যিই খুব খারাপ, কিচ্ছু খাচ্ছে না। আর আজকে আমাদের এখানে মাঠে খেলা, ফাইনাল খেলা দুদিন ধরে হচ্ছে, আজকে ফাইনাল খেলা। তো রাতে তো বাজি টাজি ফাটানো হবে। এবছর তো মনে হচ্ছে আমরা যেতে পারবো না। আর এখন আমি মা ছেলে বসে আছি, সোনাকে একটু খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু খুব ও দুর্বল হয়ে পড়েছে, কিছুই খেতে চাইছে না। চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি বলবো।
সোনা বাবা, গুড বয়।
গুড মর্নিং বন্ধুরা। তো আজ হচ্ছে 8ই এপ্রিল সোমবার। কাল রাতে তো বাজে প্রদর্শন টদর্শন সব হয়েছে, আমি যাইনি, আমরা রাতে অনেক রাতেই হয়েছে। সকালে মোটামুটি ঘুম থেকে উঠে গেছে, একটু বৃষ্টি হলো, মেঘলা ছিল। এখন ছেলেটাও একটু আগের থেকে একটু ভালো মানে রয়েছে, তা ভালো বলা যায় না, একটু তুলনায় রয়েছে। ওর জন্যই আমাকে তাড়াতাড়ি চলে আসতে হলো, নাহলে আসতাম না। এখন ছেলে আর বাবা একটু বাইরে গেছে, আর মা সব আমার মেয়ে জামা কাপড় সব ধুয়ে দিচ্ছে, মা চলে যাবে, মা সব ধুয়ে টুয়ে দিচ্ছে, আমি বসে আছি এই আর কি। জানি না কী করে কী হবে, একটু ভয় একটু টেনশন হচ্ছে। তো চলো আজকে আবার ব্লগটা কন্টিনিউ করছি, দেখতে থাকো কতটুকু কী শেয়ার করতে পারি তোমাদের সাথে। তো গুড ইভিনিং বন্ধুরা, সকালের পর আর কোনো ভিডিও করিনি। যে দুপুরবেলা একটু ওরা ঘুমাচ্ছিলো, সেটা একটু ক্লিপ তুলেছিলাম, দুই ভাই বোনে ঘুমাচ্ছিলো। এই দেখো এখনও সন্ধ্যাবেলা আমার কুটুসোনা বোনকে দেখার জন্য এখানে বসে আছে, আনন্দ পাচ্ছে, ওর হাত ধরেছে বোনু, সেই জন্য।
তো সকালে কিছু করিনি, শুয়েই রয়েছে খাটে আমি। আর আমার কুট্টু সোনার শরীরটা একটু ভালো হয়েছে। ৫ দিন পর কুট্টু সোনা আজ একটু কিছু খেলো। খুব চিন্তায় পড়েছিলাম, আমি একটু টেনশানে পড়ে গেছিলাম ও কী হবে না হবে। আমার বাবা মা বোন সবাই টেনশানে পড়ে গেছিলো, সেই জন্য আস্তে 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 সেই জন্যই বাধ্য হয়ে এখানে চলে আসলাম। যাক, কী আর করা যাবে, কী ভেবেছিলাম কি হয়ে গেল। তো এই করে দিন কেটে গেল, শুয়েছিলাম। আর আজকে যেহেতু আমার বর বাড়ি রয়েছে, ও একটু টুকিটাকি রান্না করলো, আমিও একটু দেখিয়ে দিয়ে আসলাম।
আমার আঙুল করেছে।
দেখো দেখো, এখন সন্ধেবেলা, এই যে ওকে দুজনকে খায়, ও জল বিস্কুট খেয়েছে শোনা আমার, ওকে খাইয়ে দিয়ে দিয়েছি, একটু খেলছে। আর আমি এখানে একটু কাঁচা কাপড়ে যে ভাঁজ করছি। ও বাবা, না কি করলি, কি হলো, তুমি কিছু করলে না?
না,
লাগবে বুনুর তো হাত পা ছোটো। তো এই কাঁথা কাপড় ভাঁজ করছি এখন। আর কুট্টু সোনা আছে সকালে একটা রিটার্ন গিফট পেয়েছে। এই কাঁথা খুলো না, থাক। তো কুট্টু সোনা একটা রিটার্ন গিফট পেয়েছে। তো তোমার দেখাবো কি রিটার্ন গিফট পেয়েছে। আসলে ওর একটা জন্মদিন বাড়িতে সবারই নেমন্তন্ন ছিল জন্মদিন বাড়িতে, তখন তো আমি ছিলাম না, তোর বাবা গেছিলো আর ওর জন্য একটা গিফট তোলা ছিল, সে তাই সেই বাড়ি থেকেই ওকে ওর গিফট দিয়ে আসলো।
কিন্ডার।
তো কেক দিয়েছিলো, ক্যাডবেরি দিয়েছিলো, কেকটা খাওয়া হচ্ছে না, ক্যাডবেরিটা রয়েছে, একটা গিফট দিয়েছে, সেটা তোমাদের পর দেখাচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার 2-3 দিন ধরে একটা কন্টিনিউ ভিডিও হচ্ছে। হে বাবা, এরকম করিস না, সেটা না পাগল, আঙুল ঢুকিছে কেন, আমি করতে নেই লেগে যাবে। চলো আজকের মতো বেরিয়ে, এখন যে আমি কীভাবে সামলাবো আমি নিজেও জানি না, একা এই বাড়িতে। তো চলো তোমরা সব দেখতেই পাবে আস্তে আস্তে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আর রিটার্ন গিফটটা তোমায় দেখিয়ে দিচ্ছি এরপরে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা অন্য ব্লগে। Tata, good night. তো এই হলো কুট্টু সোনার রিটার্ন গিফট, এটা পেয়েছে পাউচ, পেন্সিল, রাবার কল আর কেক, ক্যাডবেরি। ক্যাডবেরি কেক খেয়ে নিয়েছে, আর এটা রয়েছে, তাই শোনা।